নমস্কার বন্ধুরা, Beautiful Soul এ আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি আরও একটি Tarot Reading নিয়ে। তো এই Tarot রিডিংটা হতে চলেছে জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর আজকে আছি আপনাদের সাথে। তো প্রতিবারের মতো এটা অবশ্যই জেনারেল কালেকটিভ রিডিং, যেহেতু এটা মিলবার চান্স কিন্তু 90%, তাই প্লিজ কেউ ভাববেন না কেন আমার সাথে 100% মিলছে না, কারণ এটা 100% মেলবার মতন নয়, কারণ এটা জেনারেল কালেকটিভ রিডিং। এখানে পাবলিক ফোরামে কখনই কোনো পার্সোনালাইজড রিডিং করা সম্ভব নয়। যদি কেউ পার্সোনালাইজড রিডিং আপনারা চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনার ব্যক্তিগত প্রশ্নের উত্তরের জন্য। এবং এটি একটি টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। আপনি মেল ফিমেল সেম জেন্ডার Relationship এ থাকা মানুষ বা আপনার ক্রাশ যদি থাকে, আপনি যদি সিঙ্গেল ম্যারিড ডিভোর্সি হন, সকলের জন্য এটি প্রযোজ্য হবে। এবং এটি প্রতিটা রাশির জন্য, আপনি যে রাশির মানুষই হন এটা আপনি দেখতে পারেন এবং এখানে কোনো ধর্মের বাধ্যবাধকতা নেই। এখানে বলে রাখি, আপনারা যদি ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, যদি জন্মছকে কোনো বাধা থাকে, গ্রহগত সমস্যা থাকে, বা আপনার কোনো চাকরি বা ব্যবসা সংক্রান্ত কোনো সমস্যা থাকে, চাকরিতে উন্নতিতে বাধা, ব্যবসায় বাধা বা বিবাহের সমস্যা ইত্যাদি যে যদি কোনো সমস্যার সমাধান আপনি চান, প্রতিকার বা প্রতিবিধান চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন দেরি না করে রিডিংটি শুরু করা যাক। আজকে রিডিংয়ে আমরা দেখে নেব যে আপনারা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন, যে মানুষের সাথে আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা আপনারা যদি ক্রাশ থেকে থাকে, সেই মানুষ তাকে আপনি ইদানিং কেন বারবার তার নাম সব জায়গায় দেখছেন এবং বারবার আপনি কেন তার কথাই আপনার মনে আসছে, এত কথা তার মনে পড়ছে কেন? চলুন দেখে নিই। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you so much, thank you so much. দেখে নেব আপনার ক্রাশ এখন আপনাকে নিয়ে কি মনে করছেন, বা যিনি নো কন্ট্যাক্ট যার সাথে আছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনি যার সাথে আছেন সেই মানুষটি আপনাকে নিয়ে ঠিক কী ভাবছে আমরা দেখে নেব। দেখে নিই। Thank you so much, thank you, thank you, thank you, thank you dear spirit guides, thank you angels, thank you, thank you, thank you, thank you so much, thank you. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স যারা আছেন বন্ধু, তাদের জন্য আমি রিডিংটি ভালো করে করতে পারি। Thank you. আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য। Thank you so much. দেখে নিই কী আছে আপনার আজকের এই রিডিংয়ে। ওকে ওকে, তো যিনি আপনার ক্রাশ বা যে আপনার হয়তো মনের মানুষ বা যাকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, সেই মানুষের সাথে আপনার একসময় খুব ভালো সম্পর্ক ছিল এবং হঠাৎই তার সাথে যোগাযোগ আপনার বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে হয়তো আপনারা দুজনে দুজনকে অফিসিয়ালি প্রপোজ করেননি বা কিছু করেননি, কিন্তু দুজনে দুজনকে যে পছন্দ করেন সেটা জানতেন পরস্পর। কিন্তু এখানে তিনি হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেন বা তার আপনাকে এড়িয়ে চলতে আরম্ভ করেন এবং এই সিচুয়েশনটা আপনাকে বেশ কষ্টও দিয়েছে। আপনি অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু সে আপনাকে এড়িয়ে চলেছিল। ইদানিং আপনি তাকে কিন্তু বিভিন্ন জায়গায় আপনি তার নাম দেখতে পাচ্ছেন, বিভিন্নভাবে আপনি তাকে হয়তো স্বপ্নেও দেখতে পারেন, তার নামটা বারবার শুনছেন, দেখছেন কোনো কোনো জায়গায়, এগুলো আপনার সাথে হচ্ছে, বা তার ডেট অফ বার্থ দেখছেন, তার জামার কালার দেখছেন, তার প্রিয় গান আপনি হয়তো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি দেখছেন, বা তার সাথে কাটিয়ে আসা মুহূর্ত যে জায়গায়, সেই জায়গার আপনি হয়তো ছবি দেখতে পাচ্ছেন, এগুলো আপনি দেখতে পাচ্ছেন, চোখে পড়ছে, এরকম কিছু দৃশ্য আপনার কাছে আসছে। এখানে বলে রাখি যে যিনি আপনাকে অ্যাভয়েড করছিলেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, এই এনার্জিটি পুরোপুরি তার কাছ থেকেই আসছে। কারণ এতদিন তিনি ছিলেন কনফিউজড যে এই Relationship বা এই যে আপনার সাথে যে সম্পর্ক ছিল, নামহীন সম্পর্ক হোক বা যাই হোক না কেন, যেটাই তিনি ছিলেন, সেই সিচুয়েশনটাকে তিনি কিভাবে বুঝবেন, মানে এটা মোর দ্যান আ ফ্রেন্ডশিপ ব্যাপার হয়ে গিয়েছিল তার কাছে। কিন্তু এই Relationship টা ঠিক কী তিনি ব্যাপার করবেন, তিনি কী নাম দেবেন বা কীভাবে এগিয়ে নিয়ে যাবেন, এটা তার কোনোভাবে তিনি বুঝতে পারছিলেন না। এখানে কিন্তু সেটাই বোঝা যাচ্ছে যে তিনি পুরোপুরি কিন্তু ধোঁয়াশার মধ্যে ছিলেন এবং তিনি বুঝতে পারেননি যে এই রকম ফিলিংস তার মধ্যে কেন আসছে। কিছুটা তিনি হাইড করতে চেয়েছিলেন। কোনো মানুষই তার ভালনারেবল সাইডটাকে না কোনো অপর কোনো মানুষের সামনে প্রডিউস করতে চায় না। তো এটাও কিন্তু তার ক্ষেত্রে কিছুটা সেই রকমই দেখা গিয়েছে, কারণ তিনিও কিন্তু এটা চাইছিলেন না। এবং আস্তে আস্তে তার মধ্যে ক্ল্যারিটি আসছে এবং তার মধ্যে এই ট্রান্সফরমেশনটাও আসছে যে কি তিনি চান, অ্যাকচুয়ালি কি তিনি চান সেটা কিন্তু তিনি বুঝতে পারছেন। বা এই যে সিচুয়েশনটা, এতদিনের যে দূরত্ব, সেটা যে তাকেও সমস্যায় ফেলছে, তাকেও যে কষ্ট দিচ্ছে, এটা তিনি বুঝতে পারছেন। এবং এইখানেই কিন্তু তার সেই নড়ে চড়ে বসার জায়গা, তার মনে করা যে ফেলে আসা দিন বা যে সময় আপনারা কাটাতেন, যেভাবে আপনারা একে অপরের সাথে টাচে ছিলেন, কথাবার্তা হতো আপনাদের মধ্যে, সেই জিনিসটা কিন্তু তার মাথায় এবার কিন্তু ক্লিক করতে আরম্ভ করেছে যে শুধুমাত্র এটা বন্ধুত্ব ছিল না, মোর দ্যান আ ফ্রেন্ডশিপ, এটা কিন্তু তার মাথায় এবার আস্তে আস্তে দেখা দিচ্ছে। এবং এই ধারণার সাথে সাথে কিন্তু সে বুঝতে পারছে যে এই ব্যাপারটাকে নিয়ে এগোনো দরকার। কিন্তু কোথাও এখনও তার মধ্যে কিছুটা পরিমাণে আমি বলবো যে সাহসের অভাব বা গাটস ফিলিং রয়ে গেছে, যে সে এই ব্যাপারটাকে ঠিক বুঝতে পারছে না যে যদি এই ব্যাপারটা এগোয় বা যদি তিনি আপনাকে ব্যাপারটা খুলে বলেন আপনি কিভাবে রিয়্যাক্ট করবেন, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু সে কিছুটা ধোঁয়াশার মধ্যেই রয়েছে। কিন্তু সে আস্তে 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 কিন্তু ক্ল্যারিটিতে আসতেও চাইছে। তো সেই কারণে কিন্তু এটা কিন্তু তার একটা ম্যানিফেস্টেশন, এটা কিন্তু তার একটা ম্যানিফেস্টেশন, বা তিনি হয়তো কোনো রকম টেকনিকও করে থাকতে পারেন বা ম্যানিফেস্টেশনও করেছেন। এই যে আপনি তাকে বিভিন্ন জায়গায় দেখছেন, তার নাম দেখছেন, তার ডেট অফ বার্থ দেখছেন, এগুলো কিন্তু একটা তার দিক থেকে আসা এনার্জির ফলাফল, তার ম্যানিফেস্টেশনের ফলাফল। সেও কিন্তু আপনাকে কোথাও না কোথাও পছন্দ করছে, আপনাকে আপনার কথা মনে করছে, এই কারণে কিন্তু এই এনার্জিটা কিন্তু আপনার কাছে যাচ্ছে। এবং এইটা কিন্তু একটা ইয়েস কার্ড, যে তার দিক থেকে আসা এনার্জিটা কিন্তু আপনার কাছেও কিন্তু হিট করছে এবং আপনি কিন্তু সেই জিনিসগুলো সেই কারণে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কাকতালীয় ব্যাপার নয় পুরোপুরি। এবং এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, এবং এখানে কিন্তু ডিভাইন জাজমেন্টের একটা জায়গা দেখা যাচ্ছে এবং এখানে ম্যানিফেস্টেশনের জায়গা কিন্তু প্রসপারিটি এবং অ্যাবান্ডেন্স বা ফুলফিলনেস যেটা বলতে বোঝায় জীবনে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ জীবনে পরিপূর্ণতা বলুন, যা কিছু বলুন, সেটা কিন্তু এখন তিনি দেখতে শুরু করেছেন এই সম্পর্কের মাঝে। এই সম্পর্কের মাঝে কিন্তু জীবনের পরিপূর্ণতাটাকে দেখতে তিনি আরম্ভ করেছেন, একটা পরিণতিতে তিনি ভাবতে শুরু করেছেন। এবং এইটাই মানে ব্যাপারটার একটা রূপ নিয়ে ফেলেছে যে তিনি কিন্তু আর কিন্তু এই ব্যাপারটার মধ্যে আটকে নেই, যে শুধুমাত্র ফ্রেন্ডশিপে কিন্তু ব্যাপারটা আটকে নেই তিনি। এবং তিনি রিয়েলাইজ করতে পেরেছেন যে ব্যাপারটা কি, যতটা আপনি আগে রিয়েলাইজ করেছিলেন তার থেকেও কিছুটা বেশি হয়তো এখন সে রিয়েলাইজ করতে পারছে ব্যাপারটা আসলে কি। এবং সেই কারণেই কিন্তু তার এই ঘুরে দাঁড়ানোর চেষ্টা এবং অ্যাকশানে তিনি আসতেও চাইছেন, নিজের ওপর কাজ করছেন।
তিনি কিন্তু নিজের ওপর কাজ করা শুরু করেছেন এবং এই অস্থিরতাটা কিন্তু তাকে কিন্তু বেশ কিছুটা ট্রাবল দিচ্ছে, কারণ এখনই তিনি এতদিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন এবং তিনি যখন এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন ব্রেক করে যখন আপনার কাছে আবার কন্ট্যাক্টে আসবেন বা আপনার সাথে কমিউনিকেট করবেন, তখন আপনিও হয়তো চুপ থাকবেন না। এই ব্যাপারটাই তাকে বারবার ভাবাচ্ছে। এই জায়গাটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। হয়তো সেই কারণেই কিছুটা তিনি এখানে আসতে দেরি করছেন। তার আসার যেটুকু দেরি শুধুমাত্র এই ভাবনা চিন্তার কারণে যে রিয়াকশনটা কি আসবে আপনার দিক থেকে। এখানে পেন্টাকলসের এনার্জি আছে, কিছুটা স্লোই আমি দেখতে পাচ্ছি। তো আসবে, ব্যাপারটা কিন্তু আসবে, যোগাযোগ কিন্তু তিনি করবেন। তিনি ভাবনা চিন্তার মধ্যে আছেন, ম্যানিফেস্টেশন প্রসেসের মধ্যে আছেন, তিনি কিন্তু এই সম্পর্কটা নিয়ে ভাবছেন, সম্পর্কটাকে কিন্তু আরও নেক্সট লেভেলে যাতে নিয়ে যাওয়া যায় সেই দিকে কিন্তু তার ভাবনা চিন্তা চলছে। তাই একবারে তিনি ছেড়ে দিয়েছেন সম্পর্কটাকে, আপনাকে তিনি ছেড়ে চলে গেছেন বা এরকম কিছু, মানে নিজেকে এত মিজারেবল ভাবার কোনো জায়গা নেই এখানে আপনার, কারণ এখানে কিন্তু তিনি যথেষ্ট ভাবছেন এই ব্যাপারটা নিয়ে। এবং আমি বলবো কিছুটা দূরে থেকে নিজেকে সময় দিয়েই ভেবে দেখেছেন যে আসলে ব্যাপারটা কি। প্রথমের দিকে তিনি ব্যাপারটাকে খুব ইজি নিয়েছিলেন। দেখে নিই আর কি আছে, খেয়ে নেব। ওকে, তো এই মুহূর্তে কিন্তু তিনি নিজের ওপর কাজ করছেন এবং যে কষ্টটা আপনাকে তিনি দিয়েছেন সেটাই কিন্তু তিনি যথেষ্ট পরিমাণে আলোকপাত করতে চলেছেন। অর্থাৎ তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে মানে আপনার প্রতি সহানুভূতি সম্পন্ন এবং সেইটাই কিন্তু তিনি এক্সপ্লেনও করবেন আপনার কাছে যে তিনি যে ভুল করেছেন, তিনি যে ঠিক কাজ করেননি, এটা আপনার কাছ থেকে কমিউনিকেশন বন্ধ করে দিয়ে যে কোনো রকমের একরকম কি বলবো, এটা কোনো রকম মানে ফর্মালিটির বিষয়ের মধ্যেই পড়ে না, যে একটা বাজে ব্যাপার হয়ে গেছে যে হঠাৎ করে একজনের সাথে ভালো কথা ছিল, ভালো সম্পর্ক ছিল, তাকে হঠাৎ করে কথা বন্ধ করে দিয়ে আমি একদম দূরে সরে গেলাম। এই ব্যাপারটা যে একদম ভালো কাজ হয়নি, তিনি এটা বুঝেছেন এবং তিনি কিন্তু এই কারণে নিজের ওপর কাজ করছেন। কিছুটা এই মুহূর্তে বলবো নিজের প্রসপারিটি অ্যাবান্ডান্সের দিকে নজর দিয়েছেন, অর্থাৎ নিজের ক্যারিয়ারে ফোকাসও করেছেন কিছুটা, এবং নিজে কিন্তু ভাবনা চিন্তার মধ্যে ব্যাপারটাকে রেখেছেন যে কি করে এগোনো যায়। তো দুটো দিকই তার মাথায় আছে, নিজের ক্যারিয়ারটাকেও ফোকাসে রেখেছেন এবং এই ব্যাপারটাকেও কিন্তু ফোকাসে রেখেছেন, দুটোই কিন্তু তার এই মুহূর্তে ভাবনার বিষয়। তো খুব তাড়াতাড়ি কিন্তু এই ব্যাপারটা একটা মুভমেন্ট আসবে।
খুব ব্যাপারটা তাড়াতাড়ি মুভমেন্ট আসবে। এই মুহূর্তে কিন্তু তার মধ্যেই একটা আমি বলবো যে স্ট্রাগল চলছে, তার মধ্যেই একটা কিন্তু স্ট্রাগল চলছে। নিজে কিন্তু হিলিংয়ের মধ্যে রয়েছেন, তার নিজের মধ্যেই নিজের স্ট্রাগল চলছে বা অন্তর্দ্বন্দ্ব যাকে আমরা বলি সেই ব্যাপারটা কিন্তু চলছে। এই অবস্টাকেল কিন্তু নিজে রিমুভ করার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে তারও কিন্তু কিছুটা দমবন্ধকর পরিস্থিতি জীবনে চলছে। কারণ কোনো মানুষকে যদি অজান্তে আমরা কষ্ট দিয়ে ফেলি, সেটা যখন আমরা রিয়েলাইজ করতে পারি, সেখানে কিন্তু আমাদের নিজেরও অনুশোচনা তৈরি হয়। তো সেই জায়গা থেকে বেরিয়ে তিনি আসতেও চাইছেন এবং থ্রি অফ কাপসের এখানে এনার্জি দেখছি। এখানে একটা ছোটোখাটো গেট টুগেদারের মাধ্যমেই হয়তো আপনাদের দেখা সাক্ষাৎও হতে পারে। এই জায়গাটায় কিন্তু একটা আশার আলো রয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই জায়গাটা, এই যে অচল অবস্থা বা এই যে সাইলেন্স, এটা কিন্তু ব্রেক খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি বরফ গলবে বলে আশা করা যায়। এবং এই যে মানুষটি, তিনি কিন্তু নিজের মনের কথা আপনার সামনে পেশ করবেন, এটাও কিন্তু এখানে বেশ স্পষ্ট হয়ে উঠেছে। কারণ তিনি কিন্তু নিজের ওপর কাজ করেছেন, নিজের সাহস বা নিজের সে সাহস সঞ্চয় করা সেগুলো করছেন এবং নিজের যে খুব যে জায়গা হিলিংয়ের জায়গা ছিল, যে তিনি এক্সপ্রেস করতে পারেন না বা তিনি কোনো কিছু বোঝান না নিজের ফিলিংসগুলো, সেই জায়গাটাও তিনি কাজ করা শুরু করেছেন এবং সেই সাথে কিন্তু তিনি তার কেরিয়ারেও ফোকাস করেছেন। তো সব দিক নিয়ে তাকে ব্যালেন্স করে তিনি চলার চেষ্টা করেছেন। এই মুহূর্তে কিন্তু তার পরিস্থিতি বেশ কিছুটা কষ্টকরই আমি বলবো। এখানে কিন্তু আপনার চিন্তার কোনো বিষয় নেই, এখানে কিন্তু তিনি খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরছেন এবং তার কিন্তু হিলিংয়ের টাইম এখানে চলছে। তো এখানে কিন্তু মনে করার একটা কারণে তিনি ছেড়ে চলে গেছেন, তিনি অন্য কোথাও চলে গেছেন, এরকম কোনো ব্যাপারই না। তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরবেন এবং হয়তো অনেক কিছুই আপনাকে ডিসক্লোজ করবেন। ওকে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।